আজকে একটি একাদশীর রান্না নিয়ে চলে এসেছি। এই যে প্রথমে বাদামগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দিব, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম টমেটো, তারপর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কষিয়ে নিলাম। আর ছোটো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, বাদাম দিয়ে দিলাম, দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু জল দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিব। তারপর আমি এই যে তুলে নিলাম। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তারপর এই যে এরকমভাবে একটু চটকে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল বাদাম ভুনা। খুব সহজেই একাদশীতে আপনারা এটা বানিয়ে নিতে পারেন।